যে ক্যান্ডিডেটগুলো দাঁড়াইছে এক একটা আর্টিস্ট এক একটা বাংলাদেশ, এটা অস্বীকার করার মতো না। দুই হাজার পনেরোতে নির্বাচন করে ট্রেজারার পাশ করেছিলাম, তারপরে যে কোনো একটা ঝামেলায় আমি চলে আসছিলাম। তো দুই হাজার পনেরো থেকে আমি আর নির্বাচন করিনি। আর মাঝখানে একটু অসুস্থতাও ছিল, হার্টে প্রবলেম ছিল, রিং পড়ছি, এ অনেক কিছু কারণে করিনি। তো এবার তো আমারে যারা নেতৃত্ব দেওয়ার জন্য একটা নেতৃত্ব স্থানে দিবে, সে হইল সবচেয়ে বড় কথা হইল ভোটাররা। এই ভোটাররা আমারে আগ্রহ প্রকাশ করেছে, ভাই আপনার করতেই হবে, ভোট তো আমরা দিব, পাশ করার দায়িত্ব আমরা। তো যখন এগুলা বলতেছে, তারপর আমার মিশা সওদাগর মনোয়ার হোসেন ডিপজল সাহেবের প্যানেল থেকে আমার একটা অফার আসে। এই অফারটা আর ফেলতে পারলাম না, মানে একটা লোভী অফার না। যখন দেখলাম আমি যে এই প্যানেলে যে ক্যান্ডিডেটগুলো দাঁড়াইছে এক একটা আর্টিস্ট এক একটা বাংলাদেশ, এটা অস্বীকার করার মতো না। আপনারা নিজেও দেখেন আমাদের যে কারা কারা এরা আছে, এক একটা শিল্পী আর এক একটা ভার্সিটি ইউনিভার্সিটি, এদের শিক্ষা নেওয়া যায়। তো এই লোভটা আর ছাড়তে পারা যাবে না। রাজি হয়ে গেলাম, নির্বাচনে দাঁড়াইলাম। ঠিক ওই ভোটাররাই আমার নির্বাচিত করে আবার নেতৃত্ব স্থানে ফিরিয়ে দিয়েছে। তো এটা সবচেয়ে বড় আমি বলবো যে আমার ভোটাররা আমাকে এখানে আনছে। এখনও দেখেন আমরা তো আঠারো জন আসছি, তারা তিনজন আসছে, একুশ জনেরই তো একটা প্যানেল হয়, তাই না? ওরা যদি তিনজন আসে তো আমরা ওই একুশ জন মিলেই তো কাজটা করব। কারণ ওই তিনজন তো আর ওই মানে কি বলবো বাংলাদেশের বাইরে থেকে কেউ আসেনি, এই দেশেরই তো, এই ইন্ডাস্ট্রিরই তো। আমরা তো তাকে গ্রহণ করেই নিলাম তিনজন, মানে ভোটাররা ওদের পাশ করেছে, একই সাথে আমরা। এখন যদি এটা তাদের ব্যাপার, তাই না? কারণ তারা যদি মনে করে না আমরা একুশ জন, একুশ জনই, তাই না? এখন এই যে আজকেও একটা অনুষ্ঠান, এখন তাদেরও বলা হয়েছে, কারণ এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আসা না আসা, কিন্তু আসা দরকার। তারাও তো পাশ করেছে, ভোটাররা তো তাদের ভোট দিয়ে এখানে পাশ করাইছে, তাই না? ভোটাররাও তো কষ্ট পাবে। তো আমরা তোমাদের ভোট দিয়ে পাশ করালাম, তোমরা আইলা না। মিশা সওদাগর মনোয়ার হোসেন ডিপজল সাহেবের প্যানেল থেকে এবার নির্বাচিত হয়েছি কোষাধ্যক্ষ পদে। আমার ফুল প্যানেল সহ আমাকে আপনারা দোয়া করবেন যেন দুটা বছর সুন্দরভাবে যে কাজের জন্য আসছি সেই কাজগুলো করতে পারি, সাধারণ শিল্পীদের মাঝে থাকতে পারি। মানে যেটা আমরা ওয়াদা দিয়েছিলাম যে সবসময় তোমাদের সাথে থাকব, ইনশাল্লাহ এখনও বলতেছি সবসময় আপনাদের সাথে থাকব। আপনাদের কোনো প্রবলেম হলে আমাদের কাছে ডাইরেক্ট বলবেন, কোনো বাই হিসাবে যাবেন না, ডাইরেক্ট। আর এখানে আপনিও শিল্পী, আমিও শিল্পী, শিল্পী শিল্পীর কাছে আসতেই পারে এবং আসবে। আমাদের প্যানেলের জন্য দোয়া করেন, আমরা যেন ঠিকভাবে এই দুটা বছর কাজ করতে পারি। ধন্যবাদ।